গল্পকথনে আপনাদের আমন্ত্রণ। পড়ছি Humayun Ahmed এর আমরা কেউ বাসায় নেই। আজ থাকছে এর প্রথম পর্ব। গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমাদের বাসায় একটা দুর্ঘটনা ঘটেছে। আরও খোলাসা করে বললে বলতে হয়, দুর্ঘটনা ঘটছে বাসার শোবার ঘরের লাগোয়া টয়লেটে। কী দুর্ঘটনা বা আসলে কিছু ঘটেছে কি না তাও পরিষ্কার না। গত ৩৫ মিনিট ধরে বাবা টয়লেটে, সেখান থেকে কোনো সাড়া শব্দ আসছে না। মা কিছুক্ষণ পর পর দরজা ধাক্কাচ্ছেন এবং চিকন গলায় ডাকছেন, এই টগরের বাবা, এই। মা হচ্ছেন অস্থির জাতির রাশির জাতক। তিনি অতি তুচ্ছ কারণে অস্থির হন। একবার আমাদের বারান্দায় একটা দ্বারকাক এসে বসল। তার ঠোঁটে মানুষের চোখের মতো চোখ। মা চিৎকার শুরু করলেন। মা মনে করলেন দ্বারকাকটা জীবন্ত কোনো মানুষের চোখ ঠোকর দিয়ে তুলে নিয়ে চলে এসেছে। এক পর্যায়ে ধপাস, অর্থাৎ জ্ঞান হারিয়ে মেঝেতে পতন। বাবা ৩৫ মিনিট ধরে শব্দ করছে না। এটা মার কাছে অস্থির হওয়ার মতো ঘটনা। মা যে এখনও মূর্ছা যাননি এটা একটা আশার কথা। মা এখন আমাদের ঘরে, আমি এবং টগর ভাইয়া এই ঘরে থাকি। মার মনে হয় শ্বাসকষ্ট হচ্ছে। তিনি বাজার থেকে কেনা বোয়াল মাছের মতো হা করছেন আর মুখ বন্ধ করছেন। টগর ভাইয়া বিছানায় চিত হয়ে শুয়ে আছে। তার বুকের উপর একটা বই ধরা। বইটার নাম আদার ওয়ার্ল্ড। বইটা উল্টো করে ধরা। টগর ভাইয়া প্রায়ই উল্টা করে বই পড়তে পছন্দ করেন। মা বললেন, টগর এখন কি করি বলতো, দরজা ভাঙব? ভাইয়া হাই তুলতে তুলতে বলল, ভাঙো, কবি নজরুল হয়ে যাও। কবি নজরুল হব মানে? ভাইয়া বুকের উপর থেকে বই বিছানায় রেখে উঠে বসতে বসতে বলল, লাথি মারো ভাঙরে তালা, যত সব বন্দিশালা। মা তুমি একটা চাইনিজ কুড়াল জোগাড় করো, আমি দরজা কেটে বাবাকে উদ্ধার করছি। ঘরে কি চাইনিজ কুড়াল আছে? মা ক্ষীণ গলায় বললেন, না তো। ভাইয়া বললেন, চাইনিজ কুড়াল অতি প্রয়োজনীয় জিনিস, সব বাড়িতেই দুটো করে থাকা দরকার। একটা সাধারণ ব্যবহারের জন্য, অন্যটা হলো স্পেয়ার কপি, লুকানো থাকবে। আসলটা না পাওয়া গেলে তার খোঁজ পড়বে।
মা কাঁদো কাঁদো গলায় বললেন, উল্টোপাল্টো কথা না বলে একটা ব্যবস্থা কর। বাথরুমের দরজা পলকা, লাথি দিলেই ভাঙবে। ভাইয়া বলল, লাথি দিয়ে দরজা ভাঙলাম। দেখা গেল বাবা ন্যাংটা হয়ে কমোডে বসে আছেন। ঘটনাটা বাবার জন্য যথেষ্ট অস্বস্তিকর হবে। এই বিষয়টা কি ভেবেছ? টগর, আয় তো বাবা, আয়। ভাইয়া বিছানা থেকে নামল। সেনাপতির পিছনে সৈন্য সামন্তের মতো আমি এবং মা পিছনে। শোবার ঘরে ঢুকে দেখি বাবা বিছানায় বসে আছেন, তার কাঁধে টাওয়েল। তিনি মার দিকে তাকিয়ে বললেন, এক কাপ লেবু চা দাও তো, কড়া হয় না যেন। টি ব্যাগ ১ মিনিট রেখে উঠিয়ে ফেলবে। মা বিদ্যুৎ বেগে রান্নাঘরের দিকে ছুটলেন। আমরাও মার পিছনে পিছনে গেলাম। টয়লেট দুর্ঘটনা নাটকের এখানেই সমাপ্তি। এখন আমাদের পরিচয় দেয়া যাক। বাবা, বয়স ৬৩, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ইংরেজি ভাষা ও সাহিত্য পড়ান। সপ্তাহে দুদিন একটা টিউটোরিয়াল হোমে ইংরেজি শেখান। বাবা অত্যন্ত সুপুরুষ। তারপরেও কোনো এক বিচিত্র কারণে ছাত্রমহলে তার নাম মুরগি স্যার। বিশ্ববিদ্যালয় থেকে টিউটোরিয়াল হোমেও বাবার এই নাম চালু হয়ে গেছে। বাবা বাসায় মা ছাড়া আর কারোর সঙ্গে কথা বলেন না। মার সঙ্গে তার কথাবার্তাও অত্যন্ত সংক্ষিপ্ত, SMS ধরনের। উদাহরণ, টেবিলে খাবার দাও, খেতে বসবো। এই বাক্য দুটোর জন্য বাবা শুধু বলবেন, ফুড। একজন সাহিত্যের অধ্যাপক, এর বেশ কিছু বইপত্র থাকার কথা। তার বইপত্রের মধ্যে আছে দুটো ইংরেজি ডিকশনারি, একটা কৌতুকের বই, নাম পার্টি জোকস। আমি পুরো বই পড়ে দেখেছি, কোনো হাসি আসে না। সেই বই থেকে একটা জোকসের নমুনা। A physician told me about one of his favorite patients. The doctor once asked the fellow if he had lived in the same place all his life. The man replied, "No, I was born in the bedroom next to the one where I sleep now." বাবাকে ডিকশনারি প্রায় পড়তে দেখা যায়। তখন তার মুখে থাকে হাসি হাসি। এই সময় যে কেউ তাকে দেখলে মনে করবে তিনি রোমান্টিক কোনো উপন্যাস পড়ছেন। তিনি টেলিভিশন দেখেন না, মাঝে মধ্যে ইংরেজি খবর পাঠ দেখেন। খবর পাঠ শেষ হওয়া মাত্র বিরক্ত মুখে বললেন, ভুল উচ্চারণ, থাবড়ানো দরকার। থাবড়ানো দরকার তার প্রিয় বাক্য। সবাইকে তিনি থাবড়াতে চান। রিকশাওয়ালা 2 টাকা বেশি নিলে তিনি বিড়বিড় করে বলেন, থাবড়ানো দরকার।
বাবা স্বাস্থ্যের প্রতি অত্যন্ত যত্নশীল। প্রতিদিন ভোরবেলা তাকে উঠোনে ঘড়ি ধরে ২০ মিনিট হাঁটতে দেখা যায়। ২০ মিনিট পার হলে ১০ মিনিট ফ্রি এক্সারসাইজ করেন। হন্টন ও এক্সারসাইজের হিসাব রাখেন মা। তিনি বারান্দার মাঝখানে হাত ঘড়ি নিয়ে বসে থাকেন। ২০ মিনিট পার হওয়ার পর বলেন, time out. ১০ minute free hand এক্সারসাইজের পর আবার বলেন, টাইম আউট। বাবা চান মা তার সাথে ইংরেজিতে কথা বলেন। মা টাইম আউট ছাড়া আর কোনো ইংরেজি বলেন না। খাবার দাবার বিষয়ে বাবাকে উদাসীন মনে হয়। তবে কিছু বিশেষ খাবার তার অত্যন্ত পছন্দ। এই খাবারগুলোর রন্ধন প্রক্রিয়া যথেষ্ট জটিল। শুধু একটি উল্লেখ করি, কলার মোচার বড়া। কলার মোচা প্রথমে ভাপে সিদ্ধ করতে হয়, তারপর ডিম মেশানো বেসনে মেখে অল্প আঁচে ভাজতে হয়। বাবার বিনোদনের ব্যাপারটা বলি। মাঝে মধ্যে তাকে মোবাইল ফোনে একটি গেম খেলতে দেখা যায়। এই খেলায় সাপকে আপেল, আঙুর খাওয়াতে হয়। এসব সুস্বাদু খাদ্য খেয়ে সাপ মোটা হয়। সাপ ঠিকমতো খাদ্য গ্রহণ না করলে বাবা চাপা গলায় বলেন, থাবড়ানো দরকার। মা ক্লাস 10-এ পড়ার সময় বাবার সঙ্গে মার বিয়ে হয়। ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, বিয়ের রাতে বাবা 3টা বিড়াল মেরে ফেললেন। স্ত্রীর ইংরেজি জ্ঞান পরীক্ষার জন্য 3টি প্রশ্ন করেন। কোনোটার উত্তরই মা দিতে পারেননি। প্রশ্নগুলো: বাবা, হর্নেট শব্দের মানে কি? মা ভীত গলায়, জানি না। বাবা, উড অ্যাপেল মানে কি? মা আরও ভীত, জানি না। বাবা, ডেইলি লাইফ মানে কি? মা ফোপাতে ফোপাতে, জানি না। মা পরে আমাকে বলেছেন ডেইলি লাইফ মানে তিনি জানতেন, ভয়ে মাথা আউলিয়ে গিয়েছিল। বাবা, তুমি তো কিছুই জানো না, ফাজিল মেয়ে, তোমাকে থাবড়ানো দরকার। বিয়ের রাতে মা যে ভয় পেয়েছিলেন সেই ভয় এখনও ধরে রেখেছেন। বাবাকে তিনি একজন মহাজ্ঞানী রাজপুত্র হিসেবে জানেন। তার সামনে সবসময় নতজানু হয়ে থাকতে হবে, এটি তিনি বিধির বিধান হিসেবেই নিয়েছেন। মা বাবাকে ভয় পান ও প্রচণ্ড ভালোবাসেন। ভয় ও ভালোবাসার মতো সম্পূর্ণ বিপরীত আবেগে একসঙ্গে ধরা কঠিন, কিন্তু মা ধরেছেন। বাবার প্রতি মার ভালোবাসার একটা উদাহরণ দেয়া যেতে পারে। বাবাকে তার ছাত্রছাত্রীরা মুরগি ডাকে। এই খবর প্রথম শুনে তিনি মাথা ঘুরে মেঝেতে পড়ে কপালে ব্যথা পেয়েছিলেন। মাথায় পানি ঢেলে মোটামুটি সুস্থ করার পর মার প্রথম বাক্য, টগর, সত্যি তোর বাবাকে সবাই মুরগি ডাকে?
ভাইয়া বলল, মুরগি সবাই ডাকে না, কেউ কেউ ডাকে মুরগো। মুরগির চেয়ে মুরগো শব্দটা ভালো। মুরগো শুনলে মাথায় আসে মুরগো মোসাল্লাম। মুরগো মোসাল্লাম একটি উচ্চমানের মোগলাই খানা। কাউকে মুরগো ডাকা তার প্রতি সম্মানসূচক। রূপবান পুরুষদের স্ত্রীরা কুরূপা হয়, এটা নিপাতনে সিদ্ধ। মা নিয়মের ব্যতিক্রম। তিনি যে শুধু রূপবতী তা না, তার বয়স মোটেই বাড়ছে না। তাকে এখনও খুকি মনে হয়। আমেরিকান সায়েন্টিস্টরা খবর পেলে মার জিন নিয়ে গবেষণা করে কিছু বের করে ফেলত। মা অত্যন্ত অলস প্রকৃতির। সকাল 10টা 11টার আগে কখনো বিছানা থেকে নামেন না। তিনি অনেক ধরনের রান্না জানেন, কিন্তু রাঁধেন না। মার একটি বিশেষ অর্জন বলা যেতে পারে। স্কুলে ক্লাস 8-এ পড়ার সময় মা শরৎচন্দ্রের দেবদাস উপন্যাস পুরোটা মুখস্থ বলে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। দেবদাস এখনও তার মুখস্থ চর্চার মধ্যে আছে। প্রায়ই তাকে দেবদাস হাতে নিয়ে শুয়ে থাকতে দেখা যায়। টগর ভাইয়া খুব ভালো রেজাল্ট করে বুয়েট থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করেছে। তাকে বুয়েটে লেকচারার পদে যোগ দিতে বলা হলো। ভাইয়া বলল, আমি চিৎকারক হব না। লেকচারার হওয়ার মানে ক্লাসে চিৎকার দেওয়া, এর মধ্যে আমি নেই। মা বললেন, তাহলে কি হবি? ভাইয়া বলল, কিছুই হব না, চিন্তা করে করে জীবন পার করে দেব। মা বললেন, কি সর্বনাশ! ভাইয়া হাই তুলতে তুলতে বলল, সর্বনাশের কিছু না মা, এই পৃথিবীতে অনেক গুরুত্বপূর্ণ মানুষ আছেন যারা কোনো কাজকর্ম ছাড়া শুধু চিন্তা করে জীবন পার করে দিয়েছেন, যেমন গৌতম বুদ্ধ। তুই গৌতম বুদ্ধ হবি? গৌতম বুদ্ধ হওয়া যায় না, আমি অন্য কিছু হব। অন্য কিছুটা কি? চট করে তো বলা যাবে না, ভেবেচিন্তে বের করতে হবে। প্রায় 3 বছর হয়ে গেল ভাইয়া চিন্তা করে যাচ্ছে। বেশিরভাগ সময় বিছানায় চিত হয়ে শুয়ে তাকে পা নাচাতে দেখা যায়। এই সময় তার চোখ বন্ধ থাকে। ভাইয়া কখন জেগে আছে কখন ঘুমাচ্ছে বোঝা যায় না। ঘুমের মধ্যেও সে পা নাড়াতে পারে। গতকাল রাতে বাবার সাথে ভাইয়ার কথা হয়েছে। বাবা বললেন, তোমার মার কাছে শুনলাম তুমি গৌতম বুদ্ধ হবে। ভাইয়া শুয়েছিল। শোয়া থেকে উঠে বসতে বসতে বলল, তোমরা সবাই যদি চাও তাহলে গৌতম বুদ্ধের মতো কেউ হওয়ার চেষ্টা করতে পারি। অনেকদিন হলো পৃথিবীতে নতুন কোনো ধর্ম আসছে না, নতুন ধর্ম আসার সময় হয়ে গেছে। বাবা ঝিম ধরে কিছুক্ষণ বসে রইলেন। ভাইয়াও বসে ঘন ঘন হাই তুলতে লাগল। একসময় বাবা উঠে চলে গেলেন। বিড়বিড় করে কিছু একটা বললেন। কি বললেন পরিষ্কার বোঝা গেল না। মনে হয় থাবড়ানো বিষয়ে কিছু বললেন।
ভাইয়া ঘরের দেয়ালে তার মাথার কাছে আইনস্টাইনের একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি টাঙানো। ছবিতে জিভ বের করে আইনস্টাইন ভেঙাচ্ছেন। ছবির নিচে ভাইয়া লিখে রেখেছেন, the great fool. ভাইয়ার স্বভাবও মার মতো অলস প্রকৃতির। গোসলের মতো প্রাত্যহিক কাজ তিনি আলস্যের কারণে করেন না। সপ্তাহে বড়জোর দুদিন তিনি গোসল করেন। গোসল না করার পিছনে তার যুক্তি হচ্ছে, পৃথিবীর অনেক দেশেই খাবার পানির ভয়ঙ্কর অভাব, সেখানে গায়ে ঢেলে আমি এতটা পানি নষ্ট করব? অসম্ভব। মা যেমন শুধু দেবদাস পড়েন, ভাইয়া সেরকম না। তার ঘর ভর্তি বই। যতক্ষণ তিনি জেগে থাকেন ততক্ষণ তার মুখের সামনে বই ধরা থাকে। আমার নাম মঞ্জু। ভাইয়া যেরকম ব্রিলিয়ান্ট, আমি সেরকম গাধা। দুবার বিএ পরীক্ষা দিয়ে ফেল করেছি। দ্বিতীয়বার ফেলের বিষয়টা শুধু ভাইয়া জানে। বাবা মা দুজনকেই পা ছুঁয়ে সালাম করে বলেছি হায়ার সেকেন্ড ক্লাস পেয়েছি। মা মিষ্টি কিনে বাড়িতে বাড়িতে পাঠিয়েছেন। আমাকে বলেছেন, তোর পাশের খবরে এত খুশি হয়েছি, আমি স্বপ্নে দেখেছিলাম তুই এবারও ফেল করেছিস। মার স্বপ্নের ব্যাপারটা বলতে ভুলে গেছি। মা যা স্বপ্ন দেখেন তাই হয়। একবার মা স্বপ্ন দেখলেন রিকশা থেকে পড়ে বাবা পা ভেঙে ফেলেছেন। এক সপ্তাহ পর একই ঘটনা ঘটল। বাবা রেগে গিয়ে বললেন, এ ধরনের স্বপ্ন কম দেখলে ভালো হয়, ভালো কিছু দেখবে, তা না পা ভাঙা হাত ভাঙা, থাবড়ানো দরকার। মা খুব লজ্জা পেয়েছিলেন। রহিমার মা। রহিমার মা আমাদের কাজের বুয়া, বিরাট চোর, তবে খুব কাজের। ভাইয়া প্রতি তার আলাদা দুর্বলতা আছে বলে আমার ধারণা। ভাইয়ার যে কোনো কাজ করার জন্য সে ব্যস্ত। ভাইয়ার সঙ্গে নানা ধরনের গল্পও করে। একদিন ভাইয়াকে বলল, বুঝছেন ভাইজান, শরীরটা নিয়ে পড়ছি বিপদে। মানুষের বাড়িতে কাম করব কি সবাই শরীরটার দিকে চায়া থাকে। ভাইয়া বলল, তাকিয়ে থাকার মতো শরীর তো তোমার না রহিমার মা, তাকিয়ে থাকে কেন? কি যে কন ভাইজান, রোদে পুইরা চেহারা নষ্ট হয়েছে, কিন্তু শরীর ঠিক আছে। আজ পর্যন্ত এমন কোনো বাড়িতে কাম করি নাই যেখানে আমারে কুপ্রস্তাব দেয় নাই। হয় বাড়ির সাহেব কুপ্রস্তাব দেয়, সাহেব না দিলে বেগম সাহেবের ভাই দেয়। আমাদের বাড়ি থেকে তো এখনও কোনো কুপ্রস্তাব পাও নাই। সময় তো পার হয় নাই ভাইজান, সময় আছে, আর আমার শৈলও আছে। যেদিন কুপ্রস্তাব পাবো আপনারে প্রথম জানাবো, এইটা আমার ওয়াদা।
রহিমার মার বিয়ে হয়নি। রহিমা নামের তার কোনো মেয়েও নাই। সে 15-16 বছর বয়সে কাজ করতে গেল। কোনো বেগম সাহেব তাকে কাজে রাখে না, কুমারী মেয়ে রাখবে না। সে নিজেই তখন বুদ্ধি করে রহিমার মা নাম নিল। দেশের বাড়িতে তার স্বামী আছে, রহিমা নামের মেয়ে আছে। তখন তার চাকরি হলো। আমাদের এখানে 2 বছর ধরে আছে। পরিবারের সবার কথাই তো মোটামুটি বলা হলো। এখন যে বাড়িতে থাকি তার কথা বলি। বাড়ি একটি জীবন্ত বিষয়। বাড়ির জন্ম মৃত্যু আছে, রোগ ব্যাধি আছে, কোনো কোনো বাড়ির আত্মাও আছে, আবার আত্মাশূন্য নিষ্ঠুর বাড়িও আছে। আমরা থাকি জিগাতলার বুদ্ধিজীবী স্মৃতিসৌধের কাছাকাছি একটা গলির ভিতর। গলির নাম সানাউল্লাহ সড়ক। সানাউল্লাহ আওয়ামী লীগের এক নেতা। গলির নামকরণ সানাউল্লাহ সাহেব নিজেই করেছেন। নিজ খরচায় কয়েক জায়গায় সাইনবোর্ড টানিয়ে দিয়েছেন। স্থানীয় বাসিন্দারা সানাউল্লাহ সড়ক বলে না, বলে মসজিদের গলি। গলির শেষ মাথায় মসজিদ আছে বলেই এই নাম। মসজিদের গলিতে বাবা 6 কাঠা জায়গায় একতলা বাড়ি বানিয়েছেন। দোতলা করার শখ আছে। শখ মিটবে এরকম মনে হচ্ছে না। বাবার জমি কেনার কিছু ইতিহাস আছে। জমিটা তিনি ও তার বন্ধু ফজলু চাচা কিনেছিলেন। জমি কেনার এক সপ্তাহের মাথায় ফজলু চাচা মারা যান। জমি রেজিস্ট্রি এবং নামজারি বাবা নিজের নামে করে নেন। ফজলু চাচার স্ত্রী তার বাচ্চা মেয়েকে কয়েকবার এই বাড়িতে নিয়ে এসেছিলেন। প্রতিবারই বাবা অতি ভদ্রভাবে বলেছেন, ভাবি, ফজলু এবং আমি দুজন মিলে জায়গাটা কিনতে চেয়েছিলাম। শেষ মুহূর্তে ফজলু টাকাটা দিতে পারেনি। টাকা নিয়ে সে রওনা হয়েছিল, এটাও সত্যি। পথে টাকা ছিনতাই হয়। ফজলু 7 দিনের মাথায় মারা যায়। টাকার শোকেই মারা যায়। ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমার গয়না বিক্রি করা টাকা পদ্মর বাবা বলেছিল টাকা আপনার হাতে দিয়েছে। আপনাকে শান্ত করার জন্য বলেছে ভাবি। এতগুলো টাকা ডাকাতরা নিয়ে গেল, কাউকে বলাও তো কঠিন। ভাই, আমি এখন কি করব বলুন? পড়াশোনা 9 পর্যন্ত, কেউ তো আমাকে কোনো চাকরিও দেবে না। বিভিন্ন অফিসে চেষ্টা করতে থাকুন। নতুন নতুন মার্কেট হচ্ছে, তাদের সেলস গার্ল দরকার, তারাও বেতনও খারাপ দেয় না। আমিও চেষ্টা করব। বাবা যতক্ষণ কথা বলছিলেন, বাচ্চা মেয়েটা ততক্ষণই একটা কাঞ্চি হাতে ছোটাছুটি করছিল। আমি বললাম, এই খুকি, কী করছো? সে বলল, আমার নাম খুকি না, আমার নাম পদ্ম। আমি বললাম, এই পদ্ম, তুমি কাঞ্চি নিয়ে কি করছো? বিড়াল তাড়াচ্ছি। বিড়াল কোথায়? তোমাদের বাড়িতে অনেকগুলো বিড়াল।
তুমি দেখতে পাচ্ছ না? আমি পাচ্ছি। ওই দেখো একটা কালো বিড়াল। পদ্ম কাঞ্চি হাতে কালো বিড়ালের দিকে ছুটে গেল। ভাইয়ার কাছে শুনেছি 2-3 মাস পর ভাইয়াকে দিয়ে বাবা ফজলু চাচার স্ত্রীকে টাকা পাঠিয়েছেন। মেয়েদের এক স্কুলে আয়া শ্রেণীর চাকরিও জোগাড় করে দিয়েছেন। আমাদের এই বাড়ির আর্কিটেক্ট বাবা। মাঝখানে খানিকটা খালি জায়গা রেখে চারদিকে ঘর তুলে ফেলেছেন। বড় ঘর, মাঝারি ঘর, ছোট ঘর, ঘরের ছড়াছড়ি। এর মধ্যে দুটি ঘর তালাবদ্ধ। এই দুটি ঘর হলো গেস্ট রুম। গেস্ট আসে না বলে তালা খোলা হয় না। আমার মার ধারণা বাড়িতে কোনো ঘর দীর্ঘদিন তালাবদ্ধ থাকলে সেখানে ভূত প্রেত আশ্রয় নেয়। মা মোটামুটি নিশ্চিত তালাবদ্ধ ঘরের একটিতে একজন বৃদ্ধ ভূত বাস করে। মা অনেকবার খরম পায়ে ভূতের হাঁটার শব্দ শুনেছেন। বৃদ্ধ ভূতের কিছু কর্মকাণ্ড আমি নিজের কানে শুনেছি। আমাদের বাড়ির ঠিক মাঝামাঝি জায়গায় একটা চাপকল। এক রাতে শুনি চাপকলে চাপ দিয়ে পানি কেউ তুলছে, ঘটাং ঘটাং শব্দ হচ্ছে। বাইরে এসে দেখি ফকফকা চাঁদের আলো, চাপকলের ধারে কাছে কেউ নেই। আমি দৌড়ে ভাইয়ার ঘরে ঢুকলাম। ভূত দেখতে পাওয়া যেমন ভয়ঙ্কর, তেমনি না দেখতে পাওয়াটাও ভয়ঙ্কর। এরপর থেকে রাতে আমি ভাইয়ার সঙ্গে ঘুমাই। কি দরকার ভূত প্রেতের ঝামেলায় যাওয়ার? ভাইয়া অবশ্য চাপকলের একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে। ভাইয়ার ব্যাখ্যা হচ্ছে, চাপকলের ভিতরে থাকে পানি, মাঝে মধ্যে প্রাকৃতিক কারণে পানির স্তর ওঠানামা করে। এমন কোনো ঘটনা ঘটলে চাপকলের ভিতরের রিং স্ল্যাব ওঠানামা করবে, বাইরে থেকে মনে হবে অদৃশ্য কেউ চাপকল চাপছে। ভাইয়া যে কোনো বিষয়ে সুন্দর যুক্তি দিতে পারে। মাথার কাছে আইনস্টাইনের ছবি থাকার কারণে মনে হয় এরকম হচ্ছে। আমাদের বিষয়ে যা বলার মোটামুটি বলা হয়ে গেছে। এখন মূল গল্পে আসা যেতে পারে। না না, মূল গল্পে আসার আগে আমাদের বাড়ি কেনার গল্পটা বলে নেই। আজকের পর্বের এখানে সমাপ্তি।